Welcome back to my channel বন্ধুরা, আমি আপনাদের সাথে রাকেশ, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে সেরকমভাবে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, খুব টায়ার্ড আছি। সারা দিন রাত গাড়ি চালিয়েছি। এখন বাজে প্রায় 2টো। এখন মানে বাড়ি ফিরছি, এখনও লাগবে আধা ঘন্টা লাগবে, তার জন্যে খুব টায়ার্ড, সেইভাবে ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি সবার দিনটা ভালো যাক, এটাই আশা কামনা করব। তো বন্ধুরা, ভালোভাবে সবাই দিন কাটাও। আমাদের জিন্দেগি তো জিঙ্গালালা, কি বলবো। ড্রাইভার হয়ে কেউ জন্ম না বস, তাহলেই ফেসে গেছে। আমাদের কোনো ছুটি নেই, কোনো দিন ছুটি নেই, কোনো টাইম ছুটি নেই। 24 ঘন্টা, 24 ঘন্টায় আমরা একদম ডিউটি, বুঝছো? আমাদের খাওয়ার টাইম নেই, ঘুমানোর টাইম নেই, কোনো কিছুর টাইমিং নেই। এখনও সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, গাড়ি চালাচ্ছি। এখন কটা বাজে? 2টো বাজে চললো, বুঝছো? ড্রাইভারদের জিন্দেগি কেমন, খুব খারাপ জিন্দেগি। এরকম লাইনে কেউ এসেই না। পড়াশোনা শিখেও গাড়ি চালাতে হচ্ছে, তাহলে আমাদের দেশের কি হাল, বুঝতে পারছো? পড়াশোনা শিখেও গাড়ি চালাতে হচ্ছে, ঠিকঠাক কাজ পাওয়া যাচ্ছে না বলে। তার জন্য আমি এই লাইনটাই বেছে নিয়েছি লাস্টে। অনেক রকম হাতের কাজ শিখেছি, শিখেও এই লাইনটাই বেছেছি, কারণ এই লাইনে একটু কাঁচা পয়সা আছে, তার জন্য এই লাইনটা শিখেছি। তো বন্ধুরা, ভিডিওটা আপলোড না করার জন্য খুবই দুঃখিত। আজকে কী বার? আজকে হচ্ছে তোমার শুক্রবার। তা এখন বাড়ির দিকে ফিরছি। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, পেজটা ফলো করে দিও। তো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। বুঝতেই পারছো, তোমাদের জন্যই আমরা, আবার আমাদের জন্যই তোমরা। আমরা কত লোকের জীবন বাঁচাই নিজের জীবন বাজি রেখে, বুঝতেই পারছো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আজকে কিছু করতে পারলাম না, মানে চোখ দেখে বুঝতে পারছো না, চোখে ঘুম, তাও বাড়ি ঘুমাতে পারবো না। তা বন্ধুরা, good day, happy good day, ধন্যবাদ।